কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক জনবিরোধী নীতির বিরুদ্ধে আজ উত্তর দিনাজপুর জেলা সদর Raiganj এ আন্দোলনে নামল জাতীয় কংগ্রেস। পূর্বঘোষিত সূচি অনুযায়ী আজ Raiganj শহরে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটি মহামিছিলের আয়োজন করা হয়। এই মহামিছিলে নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। তার পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, কংগ্রেসের জেলা কার্যকরী সভাপতি পবিত্র চন্দ্র সহ অন্যান্যরা। এদিন মিছিল শুরু হয় Raiganj শহরের জেলখানা মোড় থেকে। সকাল থেকেই সেখানে জমায়েত হতে শুরু করেন জেলার বিভিন্ন এলাকার কংগ্রেস নেতাকর্মীরা। দুপুর 1টা নাগাদ শুরু হয় মিছিল। এই মিছিল কলেজপাড়া হাসপাতাল মোড়, বিদ্রোহী মোড়, পৌর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা, ঘড়ি মোড় হয়ে শিলিগুড়ি মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল চলাকালীন সাধারণ মানুষের সাথে জনসংযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। শিলিগুড়ি মোড়ে মিছিল শেষ হওয়ার পর সেখানে একটি সভার আয়োজন করা হয়। এই সভায় বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সভার পাশাপাশি এদিন সাংবাদিক বৈঠকও করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিনের সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বারবার কৃষি আইন নিয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করবার পাশাপাশি রাজ্যকেও এক হাত নেন অধীর রঞ্জন চৌধুরী। এ রাজ্যের কৃষি পরিস্থিতি নিয়েও এদিন রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন তিনি। এ বিষয়ে শুনব তার বক্তব্য।
যখন কৃষি বিল ভারতবর্ষের পার্লামেন্টে পাশ হয়, তখন কিন্তু আজকের মতন এই প্রতিবাদ মমতা ব্যানার্জির গলায় কিন্তু ছিল না, মনে করে দেখবেন আপনারা। প্রথম কংগ্রেস এবং কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, আপনাদের মনে আছে পাঞ্জাবের ট্রাক্টর র্যালি, সারা ভারতবর্ষ জুড়ে কৃষি আইনের বিরুদ্ধে আন্দোলন কংগ্রেসের নেতৃত্বে হয়েছে। আজ যখন দিল্লির বুকে কৃষি আইনের প্রত্যাহারের দাবিতে যখন আন্দোলন সারা দেশের দৃষ্টি আকর্ষণ করেছে, তখন কি আর মমতা ব্যানার্জি চুপ করে বসে থাকতে পারে? এই রাজ্যে কৃষির কি হয়েছে? এই রাজ্যের কৃষক ন্যূনতম সহায়ক মূল্যে ধান খরিদ করতে, বিক্রি করতে পারে কি? এই রাজ্যে 1868 টাকা কুইন্টাল দরে ধান কি বিক্রি হয়? এই রাজ্যে কৃষকের আত্মহত্যা কেন বাড়ে? এই রাজ্যে কৃষক যে তিমিরে ছিল সেই তিমিরে কেন থাকে? এ রাজ্যের কৃষক কেন সস্তায় ঋণ পায় না? এ রাজ্যের কৃষক কেন সস্তায় বিদ্যুৎ সরবরাহ পায় না? এ প্রশ্নগুলো তো উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদী বলছে 2022 সালের মধ্যে কৃষকের রোজগার দ্বিগুণ করে দেওয়া হবে। বাংলার মুখ্যমন্ত্রী এর আগেই বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে নাকি কৃষকের রোজগার 3 গুণ বেড়ে গেছে তার নেতৃত্বে। তো স্বাভাবিকভাবেই আজকে যখন সারা ভারতবর্ষে কৃষক আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তখন নিজের রাজ্যে কৃষকদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কাটমানির রাজনীতি, দুর্নীতির রাজনীতি করলেও এখন তিনি ভাবছেন যে এই ময়দানে পিছিয়ে থাকলে লাভ নাই, এই বাজারে পিছিয়ে থাকলে তার ক্ষতি। তাই তিনি হঠাৎ করে কৃষি আন্দোলন নিয়ে নিজের অস্তিত্বের জাহির দিতে চাইছেন।
সামনেই 2021-এর বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের আগে ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে দলবদল কর্মসূচি। নিচু স্তর থেকে উঁচু স্তর পর্যন্ত চলছে এই কর্মসূচি। এদিন তৃণমূল কংগ্রেসে ভাঙন নিয়ে বক্তব্য রাখেন অধীর রঞ্জন চৌধুরী। এ বিষয়ে শুনব তার বক্তব্য।
তৃণমূল দলে আর সারা বাংলা জুড়ে ভাঙন চলছে।
যারা ভাঙছে তারা কি কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছে কখনোই?
দেখুন, সাধারণ স্তরে যারা কর্মী আছে তারা নিশ্চয় যোগাযোগ করছে। বড়সড় নেতারা, মন্ত্রীরা আমাদের সঙ্গে কি যোগাযোগ করবে? আমাদের সঙ্গে যোগাযোগ করে কি পাবে? তারা মনে করছে দিল্লিতে বিজেপি সরকার আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আখেরে লাভ হবে।
প্রসঙ্গত, এই দিনের মিছিলে কয়েক হাজার কর্মী সমর্থক জমায়েত হয়েছিলেন। Hirak Mukherjee report, Kulik news, Raiganj.